হ্যালো বন্ধুরা, লেবু পাতা চুরি করতে যাচ্ছি, চলো। না চুরি না, যেহেতু উনি বলেই দিল যে আমাদের বাড়িতেই যাও, তো চুরি বলে না এটা। যাই হোক, গিয়ে দেখি গন্ধরাজ লেবুর পাতা আনতে। আচ্ছা, এটা গন্ধরাজ? এটাই তো গন্ধরাজ সকাল। হ্যাঁ হ্যাঁ, এটা ছেড়ো, তিন চারটে।
তিন চারটে।
তো লেবু পাতা নেওয়া হয়ে গেছে, এই যে। চলো তেঁতুল মাখবো বাড়ি গিয়ে।
তো গাইস, এই দেখো তেঁতুল মাখার সরঞ্জাম, ঠিক আছে? তেঁতুল মাখা হবে বলে সব কিছু গোছগাছ করা হচ্ছে। আর যে তেঁতুল মাখা খাবে সে হচ্ছে এই যে, ঠিক আছে? সকাল সকাল উঠে এখনো কিছু খাইনি, খালি পেটে তেঁতুল মাখা খাবে। হ্যাঁ, তেঁতুলের উপর এত ইন্টারেস্ট।
তো তোমার সবাই শোনাচ্ছ কি করছি।
দেখো,
চলো।
তেঁতুল মাখা ঘরের ভিতরে খাবেন না, ঠিক আছে? বাইরে গিয়ে রোদ্রের মধ্যে বসে মাখাবে। তা দেখো, ওই দেখো বাইরে চলে গেছে, রোদ্রে নিয়ে সব কিছু বানাচ্ছে, ঠিক আছে?
লঙ্কা তিনটে দেবো,
আমি জানি না,
নামাক দেবো, নামাক ছড়াই গেল। অত না, অল্প করে দেবো, বেশি দেবো না।
একদিকে নাকের দিয়ে ফেনা পড়তেছে আর একদিক দিয়ে তেঁতুল খাচ্ছে।
না, দেবো না, বাচ্চা হবে।
আমরাই ভালো। ও উঠছে 59 বাজে তখন। আগে ওর বাবা উঠতো তখন যায় যখন তখন ডেকেছি, কিন্তু আমি আর উঠি নাই। কি অবস্থা এবারে এক গন্ডগোল, আর এদিকে জেঠুটার ব্যবস্থা।
গাড়ি নিয়ে আসি।
আলাদাই।
গাড়ি নিয়ে আসি গাড়ি।
কেন কালকে রাত্রে যখন আমি ফোন করলাম তখন বললো যে দেখবে তো দিয়ে দিয়ে এখন বাড়িতেই বা কে দেখবে, বাড়িতেই বা হ্যাঁ সত্যি কথা বলতে মানে একটা কলকাতা রাখলে হয় না, থাকতে হয়, থাকতে হয়,
থাকতে হবে ওখানে, পড়ে থাকতে হবে।
মানে একটু দেখাও।
পড়ে থাকতে হবে। এইবার সুব্রতা থাকলে সুব্রতা যদি ওখানে পড়ে থাকে তাহলে কাজটা তাও বাংলা খাওয়া দাওয়া কিছু চালা যায়,
কেন?
আর বড়টা তো এখন রান্না বান্না করতেই পারে।
হয়ে যায় খাওয়া দাওয়া, কারোর অসুবিধা হয় না। নাহলে ইয়ে একটু মানুষের একটু কম বেশি খাওয়া যায়, কিন্তু ওইখানে থাকতে হবে।
তেঁতুল কর, তেঁতুল
এই যে আমার ছেলের বেলায়, আরে কালকে প্রথম প্রথমত কালকে তাই যায় না,
আমরাও তো তাই জানি। কমায় গেছে
দাঁড়াও,
রেসপন্স ছিল না ওর, কোনো রেসপন্স পুরো একদম।
ওর অক্সিজেন এবার 34।
34।
হ্যাঁ,
ভালো হয়েছে।
হ্যালো।
শুলে।
টক বেশি হয়েছে না? মুখটা দেখো।
এখন পুরো পুরো পিছনে দরকার,
হুম,
আর একটা লোকের প্রয়োজন ওকে দেখভাল করার জন্য।
ও ভাই অ্যাক্টিং না গাইস, হেব্বি সুন্দর হয়েছে,
পুরো গাল ভিজে গেছে জলে।
ভালো লাগেনি? চলো খেয়ে নি, টাটা। আর তুমি
কলা পাতা নিয়ে আসো, কলা পাতা। আমরা তো কলা পাতার উপরে নিয়ে খাইতাম।
লেবু পাতা আছে, এই যে লেবু পাতায় খাও।
লেবু পাতার মধ্যে দাও নি,
হ্যাঁ দিছি তো, তোলো তোলো
একটা লেবু পাতা দিচ্ছ না তুমি তুলে দাও না।
এমাই ভিডিও করতে যায়
তোলো না, তোলো, শর্টস নিচ্ছি আমি, তোলো
কেন ভিডিও করছো কি করতে? এ আমি ছাড়বো না তো।
না।
তোমার ভিডিও।
ভগবান কারা এ, ভয় পাও কেন এত? খেয়ে দেখো ঝালমুড়ি খাও, দেখো খাও,
আমার ভাত খাইতে আমার লাগছে।
এ কি মামা খাও?
ভালো হয়েছে,
ভালো।
ভালো হয়েছে, ঠিক আছে।
পাকাপাকি খাইতে গেলে অনেক সময় লাগে।
আহ কি টেস্টি! আহ
ভিডিও হ্যাঁ ভালো হয়েছে খেয়ে দেখ।
হুম হুম হুম, সে তো বুঝতেই পারছি, ভালো হয়েছে।
হ্যাঁ
খাও তুমি, খাও, বেশি বেশি করে খাও।
খালি পেটে খেলে আবার অ্যাসিড হয়ে যায়।
আমার দর্শক।
ও বুঝতে পারে গেছে ওর খাওয়ার মতলবের জিনিস না ওর।